লেবুরে, তুই তো ডেইলি বাংলা গান শোনাস, আজ একটা ইংলিশ গান হয়ে যাক ব্রাদার। ইংলিশ গান হবেক নাই, তুই বাংলাতে বাস করে আবার ইংলিশ গান শুনতে চাইছিস কেন? এই তোদের জন্যই ইংরেজরা আমাদের দেশটাতে 250 বছর ধরে ফ্যাচাঙ্গিরি করে গেছে বটে। সরি লেবু ভাই, তুই একটা বাংলা গানই গা ভালো দেখে। ভালো দেখে তার মানে? আমি কি কখনো খারাপ গান গেয়েছি আজ পর্যন্ত? সরি সরি লেবু ভাই, তুই তোর ইচ্ছে মতো তোর পছন্দ মতোই একটা গান গা তাহলে। আমার পছন্দ মানে তুই কি বলতে চাইছিস? আমার পছন্দ করা গান কি তোদের পছন্দ হয় না? আরে ভাই, আমার ভুল হয়ে গেছে, আমার ঘাট হয়ে গেছে, তুই যে কোনো একটা গান গেয়ে শোনা। ভুল হয়ে গেছে তার মানে? তোর ভুলটো কেন হবে? আর পারছি না লেবু ভাই, তোর হাতে পায়ে ধরে ক্ষমা চাইছি আমি, প্লিজ একটা গান শোনালে শোনা, না শোনালে না শোনা। না শোনালে না শোনা তার মানে? রিকোয়েস্ট যখন করেছিস গান তো আমি শোনাবো কি বটে, কিন্তু আজ গানের সুরটা বেশি ভালো হবে নাই। কেন ব্রাদার, আজ তোর সুর ভালো হবে না কেন? কেন ভালো হবে নাই সেইটই বলছি, মন দিয়ে শোন। আমার গলারই ভেতরে চুলকানি হয়েছে, ডাক্তার মলম লাগাতে বলেছে। আমার গলারই ভেতরে চুলকানি হয়েছে, ডাক্তার মলম লাগাতে বলেছে। কালকে গলাটো ভালো ছিল, আজকে কেন যে চুলকানি হলো? ওহো, কালকে গলাটো যে ভালো ছিল, আজকে গলাটোতে চুলকানি হলো। চুলকে চুলকে ঘা করেছি, চুলকে চুলকে ঘা করেছি, রক্ত তো বেরোয়নি। আমার গলারই ভেতরে চুলকানি হয়েছে, ডাক্তার মলম লাগাতে বলেছে। এই কার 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 আবার চুলকানি হলো? স্যার, ওই লেবুর, ওই লেবুর চুলকানি হয়েছে। তাই নাকি রে লেবু, তোর চুলকানি হয়েছে? হ্যাঁ স্যার, কাল থেকে গলাটোতে খুব চুলকাচ্ছে বটে। চুলকানি তো হবেই, এটা তো জানা কথা। এত উচ্চ স্বরে উচ্ছৃঙ্খলভাবে সঙ্গীত পরিবেশন করলে তার চুলকানি হবে না কি হবে?
Good morning sir. ঘেটু, তুইও এই উচ্চ স্বরে গুড মর্নিং বলা বন্ধ কর, না হলে কিন্তু তোরও চুলকানি বানিয়ে ছাড়বো। স্যার, আমার কোথায় চুলকানি বানাবেন? এমন এমন জায়গায় চুলকানি বানাবো না, লজ্জায় কাউকে বলতেও পারবি না। মুখে মুখে কথা না বলে চুপচাপ বস। নে, তোদের আজ ইংলিশ ক্লাস নেব। স্যার, একটা কথা বলবো? তুই কথা বললেই ভয় লাগে। নে, কি বলবি বল। স্যার, আজকে আমাদের কুইজ কম্পিটিশন করুন। মামা বাড়ির আবদার নাকি কুইজ কম্পিটিশন করব? কুইজ কম্পিটিশন করে তোরা উল্টো পাল্টা অ্যান্সার দিয়ে আমার প্রেশারটাকে বাড়ানোর ধান্দা করছিস, তাই না? অনেক কষ্টে আমার প্রেশারটাকে কন্ট্রোল করেছি, তোদের পাল্লায় পড়ে আর আমি প্রেশারটাকে বাড়াতে চাই না। স্যার, আজকে কুইজ কম্পিটিশনই হোক।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, কুইজ কম্পিটিশনই হোক।
আমাদের দাবিটো মানতে হবে বটে, আজ কুইজ কম্পিটিশনই করাতে হবে। লেবু, ওটা কুইজ কম্পিটিশন না, ওটা হবে কুইজ কম্পিটিশন। হ্যাঁ স্যার, কুইজ কম্পিটিশনই বটে। আবার বলে কম্পিটিশন? আরে ওটা কম্পিটিশন, কম্পিটিশন। হ্যাঁ স্যার, আপনি যা বললেন ওইটাই আজ হবে বটে। নে, তোরা যখন সবাই চাইছিস আজ কুইজ কম্পিটিশন হোক, তাহলে আজ কুইজই হোক। নে, তোরা দুটি দলে ভাগ হয়ে যা। হাবলু, পেশি আর লেবু এক দলে, তোদের দলের নাম কর্মা দল। আর ফেলু, ঘেটু আর কালু এক দলে, তোদের দলের নাম অকর্মার দল। ঠিক আছে? হ্যাঁ স্যার, ঠিক আছে। নে, দুটো দলের মেম্বাররা পাশাপাশি বসে পড়। স্যার, বসে গেছি, আপনি কুইজ স্টার্ট করুন বটে। তাহলে শুরু হচ্ছে 2025 সালের চারিদিকে সাড়া জাগানো, দিকে দিকে আলোড়ন সৃষ্টিকারী এক রোমাঞ্চকর কুইজ কম্পিটিশন। কর্মা দল আর অকর্মার দল, তোরা রেডি তো? হ্যাঁ স্যার, আমরা রেডি হয়েই আছি। স্যার, আমরাও রেডি বটে। স্যার, আমি একবার টয়লেট থেকে ঘুরে আসব। কেন? তুই টয়লেটে ঘুরতে যাবি কেন? সবাই থাইল্যান্ড, মালয়েশিয়া, সিঙ্গাপুর, দুবাই ঘুরতে যায়, আর তুই টয়লেটে ঘুরতে যাবি কেন? স্যার, আমি টয়লেটে ঘুরতে যাব না, আমি প্রস্রাব করতে যাব, খুব জোরে লেগেছে। ঘেটুরে, স্যার তো এখনো কোনো প্রশ্নই করলো না, তাতেই তোর প্রস্রাব পেয়ে গেল। এরপরে তো প্রশ্ন শুনে তুই তো মনে হয় পায়খানা করে দিবি।
স্যার, আমি টয়লেট যাব না, আপনি কুইজ স্টার্ট করুন। কেন, প্যান্টের মধ্যেই করে দিলি নাকি? না স্যার, দেরি হয়ে যাচ্ছে, আপনি কুইজ স্টার্ট করুন। বেশ, শুরু করছি। কর্মাদল, তোদের প্রশ্ন, তোরা বল, গ্রামের লোকেদের সঙ্গে শহরের লোকেদের পার্থক্য কি? স্যার, আমি বলছি, গ্রামের লোকেরা বিড়ি খায় আর মাঠে ঘাটে পায়খানা করে বেড়ায় বটে, আর শহরের লোকেরা সিগারেট খায় আর বাথরুমে পায়খানা করে বটে। একদম ভুল অ্যান্সার। অকর্মার দল, তোরা বল, গ্রামের লোকেদের সঙ্গে শহরের লোকেদের পার্থক্য কি? রাইট অ্যান্সার দিতে পারলে 5 পয়েন্ট বোনাস পাবি। স্যার, আমি বলছি, গ্রামের লোকেরা সবাই সবার সাথে কথা বলে, সবাই সবাইকে হেল্প করে, কারো বিপদ হলে সবাই একসাথে ঝাঁপিয়ে পড়ে, কারো বাড়িতে চোর ঢুকলে সবাই তাড়া করে চোরকে ধরে ফেলে, তারপরে গ্রামের কেউ অসুস্থ হলে সবাই মিলে তাকে হসপিটালে নিয়ে যায়। মোট কথা, গ্রামের লোকেরা সবাই মিলেমিশে থাকে, আর শহরের লোকেরা সবাই সবাইকে চিনেও না চেনার ভান করে থাকে। বিপদের সময় কেউ পাশে এসে দাঁড়ায় না। শহরে কারো বাড়িতে ডাকাত পড়লে তার পাশের বাড়ির লোকজন জানলা দরজা বন্ধ করে চুপচাপ বসে থাকে। শহরের কেউ অসুস্থ হলেও তাকে হসপিটালে নিয়ে যাওয়ার জন্য লোকজন পাওয়া যায় না, এমনকি কেউ মরে গেলেও তাকে শ্মশানঘাটে নিয়ে যাওয়ার জন্য কাউকে পাশে পাওয়া যায় না। একদম রাইট অ্যান্সার। অকর্মার দল পেল বোনাস 5 পয়েন্ট। এবার অকর্মা দলের ডাইরেক্ট কোশ্চেন, বল, ডিম আগে নাকি মুরগি আগে? স্যার, ডিম আগে। কেন ডিম আগে কেন, আমাকে বুঝিয়ে বল। স্যার, চিকেন বিরিয়ানি খাবার সময় সবাই বিরিয়ানির সাথে আগে ডিমটা খেয়ে ফেলে, তারপরে চিকেন মানে মুরগিটা খায়, তাই ডিম আগে। একদম রাইট অ্যান্সার, ভেরি গুড। অকর্মার দল আবার 10 পয়েন্ট পেয়ে গেল। স্যার, একটা কথা বলবো? বল, কি বলবি বল। স্যার, আপনি আমাদের কঠিন প্রশ্ন ধরেছেন বটে, আর ওদের সহজ প্রশ্ন ধরেছেন। তোদের কঠিন প্রশ্ন ধরেছি তার মানে তোদের প্রশ্ন কি লোহা দিয়ে তৈরি নাকি পাথর দিয়ে তৈরি যে কঠিন লাগছে? একটা কথা জেনে রাখ, অ্যান্সার দিতে পারলেই সহজ আর না দিতে পারলেই কঠিন। স্যার, লেবুর কথায় কান দেবেন না, আপনি কন্টিনিউ করুন। এবার কর্মা দলের প্রশ্ন, বুঝে শুনে উত্তর দিবি কিন্তু। বল, মোটর সাইকেল চালানোর সময় লোকে হেলমেট পরে কেন? স্যার, অ্যাক্সিডেন্টের হাত থেকে মাথাটাকে বাঁচানোর জন্য মোটর সাইকেল চালানোর সময় লোকে হেলমেট পরে। না স্যার, হাবলু একদম ভুল অ্যান্সার দিল।
বেশ, তাহলে তুই রাইট অ্যান্সারটা বল ফেলু, মোটরসাইকেল চালানোর সময় লোকে হেলমেট পরে কেন? স্যার, পুলিশের হাত থেকে বাঁচার জন্য লোকে হেলমেট পরে। কারেক্ট, কারেক্ট, একদম রাইট অ্যান্সার। অকর্মার দল আবারও 5 পয়েন্ট বোনাস পেয়ে গেল। এবার অকর্মা দলের ডাইরেক্ট কোশ্চেন, বল কলম মানে পেন আমাদের কি কাজে লাগে? স্যার, আমি বলছি কলম আমাদের কি কাজে লাগে। কলম আমাদের লেখালেখির কাজে লাগে, কানের ময়লা বার করতে কাজে লাগে, খাবার পর দাঁত খোঁচাতে কাজে লাগে, তারপর নারকেল তেলের বোতল থেকে জমাট বাঁধা নারকেল তেল বার করতে কাজে লাগে, তারপর কোল বালিশের ফিতে ভরতে, আন্ডার প্যান্টের দড়ি ভরতেও কলম আমাদের কাজে লাগে। এটাও একদম কারেক্ট অ্যান্সার। অকর্মার দল আরো 10 পয়েন্ট পেয়ে গেল। কিরে কর্মা দল, তোরা এত পিছিয়ে আছিস কেন? এবার কিন্তু তোদের রাইট অ্যান্সার দিতে হবে। স্যার, আপনি কোশ্চেন করুন, এবার একদম গেদে অ্যান্সার দেব, একদম ধ্বজা উড়াইন দেব। দেখি কেমন ধ্বজা উড়াস। তোদের কোশ্চেন হলো, বল কুকুর বিড়ালে মাছের কাঁটা খায় কেন? স্যার, আমি বলছি মাছের কাঁটাতে গেদে ক্যালসিয়াম আছে বটে, তাই কুকুর বিড়ালে মাছের কাঁটাটো খায়। না স্যার, লেবু একদম ভুল অ্যান্সার দিল। তাহলে তুই ঠিক অ্যান্সারটা দে কালু, কুকুর বিড়ালে মাছের কাঁটা খায় কেন? স্যার, কুকুর বিড়ালে মাছের কাঁটা খায় তার কারণ হলো কুকুর বিড়ালকে তো কেউ আর গোটা মাছ খেতে দেয় না, সবাই মাছের কাঁটাগুলোই দেয়, তাই কুকুর বিড়ালে মাছ না পেয়ে মাছের কাঁটাগুলোই খায়। বাহ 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 বাহ, চমৎকার চমৎকার অ্যান্সার দিয়েছিস কালু। অকর্মার দল আরো 5 পয়েন্ট বোনাস পেয়ে গেল। এবার অকর্মা দলের ডাইরেক্ট কোশ্চেন, এটাই লাস্ট কোশ্চেন। অকর্মার দল, তোরা বল আগেকার দিনের বিয়ে আর এখনকার দিনের বিয়ের মধ্যে পার্থক্য কি? স্যার, আমি বলছি আগেকার দিনের বিয়ে আর এখনকার দিনের বিয়ের মধ্যে পার্থক্য কি? আগেকার দিনে বাবা মা তাদের ছেলে মেয়েকে দেখাশোনা করে সম্বন্ধ করে বিয়ে দিত, আর এখনকার দিনে বেশিরভাগ ছেলে মেয়েরা তারা নিজেরাই দেখাশোনা করে বিয়ে করে নেয়। আগেকার দিনে মেয়ে দেখতে গিয়ে জিজ্ঞাসা করতো মেয়ে রান্না বান্না জানে কি না, ঘরের অন্যান্য কাজ জানে কি না। আর এখনকার দিনে জিজ্ঞাসা করে মেয়ের নামে ব্যাংকে ব্যাংক ব্যালেন্স আছে কি না। ছেলেদের ক্ষেত্রেও আগেকার দিনে দেখা হতো ছেলের স্বভাব চরিত্র কেমন, ছেলে নেশা ভাঙ করে কি না। কিন্তু এখনকার দিনে দেখা হয় ছেলের কটা বাড়ি আছে, ছেলের কটা গাড়ি আছে, ছেলে সরকারি চাকরি করে কি না, তাতে ছেলে মদ মাতাল গাঁজারু যাই হোক না কেন কোনো ব্যাপার নেই। আগেকার দিনে বিয়ে বাড়িতে সারা রাত ধরে বিয়ে হতো, কিন্তু এখনকার দিনে বাড়ির থেকে মন্দিরে আর রেজিস্ট্রারি অফিসেই বেশি বিয়ে হয়। আগেকার দিনে বিয়ে বাড়িতে নতুন বউকে সাজিয়ে গুজিয়ে একটা সিংহাসনে বসিয়ে রাখতো, আর আত্মীয় স্বজন এক এক করে ওই নতুন বউকে গিফট দিত। আর এখনকার দিনে নতুন বউ তার বরের হাত ধরে গোটা বিয়ে বাড়িটা ঘুরে বেড়ায়, আর সিংহাসনটা খালি পড়ে থাকে। ওই খালি সিংহাসনে তখন বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরা উঠে খেলা শুরু করে। আগেকার দিনে আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীরা বিয়ে বাড়িতে ঢুকে প্রথমে নতুন বউকে গিফট দিয়ে আশীর্বাদ করে তারপরে খাবার খেতে বসতো। আর এখনকার দিনে আত্মীয় স্বজন বন্ধু বান্ধব পাড়া প্রতিবেশীরা বিয়ে বাড়িতে ঢুকেই প্রথমে খুঁজবে ফুচকা স্টলটা কোথায় আছে, চিকেন পকোড়ার স্টলটা কোথায় আছে, ফিশ ফ্রাই স্টলটা কোথায় আছে, সেই স্টলগুলিতে যাবে আর পেট পুড়ে গলা পর্যন্ত খাবে। তাতে নতুন বউ চলে যাক যাক, কোনো ব্যাপার নেই। স্যার, আগেকার দিনের বিয়ে বাড়িতে সানাইয়ের বাজনা বাজতো, আর এখনকার দিনের বিয়ে বাড়িতে ডিজেতে গান বাজে। ছি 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 রে নন্নি ছি, ছি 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 রে নন্নি ছি। স্যার, কেমন লাগলো আগেকার দিনের বিয়ে বাড়ি আর এখনকার দিনের বিয়ে বাড়ির পার্থক্যটা? সাব্বাস ফেলু, সাব্বাস, একদম এক্সেলেন্ট এক্সেলেন্ট। আজকের কুইজে অকর্মার দলকেই আমি বিজয়ী ঘোষণা করলাম। তোরা সবাই বস, আমি আসি। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্টসে জানাবেন, আর ভিডিওটি লাইক করবেন, যত পারেন শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। হাসতে থাকুন, সুস্থ থাকুন, যত বেশি হাসবেন তত বেশি সুস্থ থাকবেন। আর বিয়ে বাড়িতে গিয়ে একদম গলা পর্যন্ত পেট পুড়ে খাবেন।